প্রিয় দর্শক, এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে। এই রাষ্ট্র শুধুমাত্র এদের, এরা ছাড়া অন্য কোনো জাতি, অন্য কোনো ধর্ম, অন্য কোনো গোত্র মানে এই বাংলাদেশে ঠাঁই নেই। যে সমস্ত বক্তব্য এরা দিচ্ছে, সেই বক্তব্য একটাই প্রমাণিত হয় আসলে ওরা কি চাচ্ছে। এখন মনে হচ্ছে আসলেই এই বাংলাদেশ বিরোধী স্বাধীনতা চক্র চক্র যারা ছিল তারা আজকে বাংলাদেশটি দখলে নিয়েছেন, যে কারণে তারা তাদের মতো করে বাংলাদেশ পরিচালনা করার চেষ্টা করছে। বিশ্ব ইজতেমা নিয়ে তুলকালাম কাণ্ড চলছে, মানে এখন যারা বক্তব্য দিচ্ছে তারাই বিশ্ব ইজতেমা করতে পারবে, আর অন্য যারা আছে তারা ওখানে যেতে পারবে না, গেলে তাদেরকে প্রতিহত করা হবে। প্রিয় দর্শক, আপনারা সেই ভিডিওটি দেখেন। আসলে।